হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে এখন এই মুহূর্তে বাজে সকাল 10টা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে পুরো বিছানাপত্র গুটিয়ে কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে বাড়ি ফেরার দিন। তো কালকে নতুন জামা কিনে আমি আর বেশিক্ষণ রাখতে পারিনি। আমি নতুন জামা কিনে না পরে শান্তিতে থাকতে পারি না, তো নতুন জামা পরে নিয়েছি। তো আজকে যাব বাড়ি ফিরবো। তো তার আগে কিছু টুকটাক কাজ আছে, যেগুলো হচ্ছে মাসিক বাজারটা করে নেওয়া, আর হচ্ছে আজকে এক্সট্রা কাজ হচ্ছে কিছু মানে ব্লুবেরিজ আর রাসবেরি কালেক্ট করা। পিকিং তো করার সময় নেই, যেহেতু আমাদের হাতে টাইম নেই, তো আমরা ওনারাই পিকিং করে রেখেছে, ওখান থেকেই মানে কিনে নিয়ে চলে যাব। তো অলরেডি আমরা অর্ডার করে রেখেছে, ও ফোনে অলরেডি কথা বলে ওনার সাথে কথা বলে রেখেছে। তো চলো দিনটা শুরু করি, আবার পৌঁছাবো একদিন না একদিন। তো চলে এসেছি আমরা প্রথমে একটা বড় সবজি মান্ডিতে। এটাতে আগের বার আসা হয়নি, এটা একটু অন্য সাইডে পড়ে যায়, কিন্তু এটাতেই এবার আসলাম, কারণ আগের বার ছোটোটা হচ্ছে অনেক কিছু থাকে না, প্রবলেম হয়ে যায়। তার থেকে ভালো একটা দোকানেই যাওয়া। আগেরবার দুটো দোকানে দৌড়াদৌড়ি করতে হয়েছে, সেটা আর করতে হবে না এবার। তো চলো ভেতরে যাই, আর লিস্টটা আমার ফোনেই আছে, এটা দেখে দেখে করতে হবে। তো যা যা কেনা সেগুলো নিয়ে নিই। তো ঢুকেই প্রথমে বিস্কুটের সেকশন আর হচ্ছে চানাচুরের সেকশন। তো চানাচুরের মধ্যে তো আমরা পাঞ্জাবি মিক্সটাই খাই, এটা খেতে খুব ভালো হয়। তো এটার একটা বড় প্যাক নিয়ে নিচ্ছি, 580 গ্রাম। আর একটা নিয়েছি এরকম ঝুরি ভাজা, এটা সুরাটেই নাকি, ওদেরটা অনেক ভালো হয় খেতে, টেস্টি টেস্টি। এক গাদা ম্যাগি, আমার বাড়িতে অলরেডি ম্যাগি রয়েছে, তো ম্যাগি নেওয়ার কোনো দরকার নেই। আর ওদিকে সবজির সাইডটাতেও খুব একটা কিছু নেওয়ার নেই এখান থেকে, কারণ সবজিটা আমরা ওখানে খুব একটা কিছু খাই না, আর যা খাই ওখানে পাওয়া যায়। আর লঙ্কাটা আমি আগের বারই নিয়েছি, যেটা এখনও রয়ে গেছে, এর জন্য বেশি করে নিয়ে যাই যেন লাস্ট মোমেন্টটা না কিনতে হয়। আর অবশ্যই কোল্ড ড্রিঙ্কসের সেকশন থেকে থামস আপ তো আমার বাড়ি যাবেই। থামস আপ আর আমার আলাদাই সম্পর্ক, আমাদের মধ্যে কেউ আসতে পারবে না। তো চারটে নিয়েছি, দুটো দুটো করে এক একজনের। দরজাটা বন্ধ করে দিই। আর খুঁজে খাজে একটা পপি সিড মানে পোস্ত পেয়েছি, তো এটা 800 গ্রাম $19 নিচ্ছে। জানি পোস্ত দাম অনেক বেশি, কিন্তু এত বেশি কি, মানে এটা কাছাকাছি 800 গ্রাম 1200 টাকার মতো পড়ে যাচ্ছে। আমি জানি না কত টাকা কেজি, তো যাই হোক কি আর করা যাবে, এখানে তো এমনিই বেশি দাম। তো এটাই নিয়ে নিই। এর থেকে ছোট ছিল সেটাতে লস হচ্ছিল, তার থেকে বড় নিয়ে নেওয়া ভালো, পরের বার আর নেবো না, তাও ঠিক আছে।
আর এখান থেকে যাওয়ার সময়, মানে যাওয়ার সময় দেখে গেছিলাম, তো এটা পারমিশন ছাড়া খাওয়া যায় না, যেহেতু এর মধ্যে চিনি আছে, তো পারমিশন পেয়ে গেছি। তো এটা আমার মানে ছোটোবেলা থেকে খুব পছন্দের, তেঁতুলের যে থাকে না উপরে চিনি মাখানো, তো এটাও পারমিশন পেয়ে গেছি। এটাও একটা নিয়ে নিচ্ছি তাই। তো সবজি মান্ডি থেকে শপিং করা হয়ে গেছে। তো লিটারেলি 98 60 ডলারের বিল এসছে এর মধ্যে, তো 6000 টাকার চুনা। তো চলো, এখানে কিছু জিনিস পাইনি, যেগুলো হচ্ছে কোকোনাট পাউডার মালাইকারি করার জন্য, আর হচ্ছে তোমার পাঁচ ফোড়ন। তো এই দুটোর জন্য একটা বাংলাদেশি দোকান আছে এখানে কাছেই নাকি, তো সেই দোকানটা একটুখানি যাব, তারপর সেখান থেকে ওয়ালমার্ট। তো এখন বাংলাদেশি দোকানটার উদ্দেশ্যে বেরোই, চলো। তো চলে এসেছি আমরা বাংলাদেশি দোকানটায়। এখানে এসেই দোকানের নাম হচ্ছে গুলশান স্পেশালিটি ফুড। গুলশানের সব খাবার এখানে পাওয়া যায় হয়তো, দেখি কি কি পাওয়া যায়। হাজার ধরনের মুড়ির মধ্যে অবশ্যই। তো এখান থেকে প্রাণের প্যাকেট নেব, দুটো নিলে হয়ে যাবে আশা করি। খুব একটা তো এখন খাওয়া হচ্ছে না। কি করছো?
রাখবে বলে তো তুলে দিচ্ছি যাতে নিচু না হয়।
এখান থেকে পাঁচফোড়নটা আগে খুঁজে বার করি, কারণ পাঁচফোড়নের জন্য এখানে আসা। এখানে যদি না পাওয়া যায় আর কোথাও পাওয়া যাবে না পাঁচফোড়ন।
কি জিজ্ঞেস
আর খুঁজে নি, বেশি কষ্ট করতে হয়নি। যখনই নিচে তাকালাম তখনই দেখি পাঁচফোড়ন। দুটো পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। কাদের কোম্পানি আমি জানি না, সুলতানের কোম্পানি, অচেনা কোম্পানি, কিছু করার নেই, তাও বেটার। তো এখানে হাজার ধরনের মশলার মধ্যে থেকে আমি নিয়েছি একটা খিচুড়ি মিক্স। এর মধ্যে চালটাও দেওয়া আছে, শুধু মশলা হলে ভালো হতো, বাট ঠিক আছে, এটা একটা ট্রাই করে দেখি। আর একটা নিয়েছি চটপটি মশলা, কারণ ঘুগনিটা আমি ওদের স্টাইলেই খাই, তো দেখি এটা খেয়ে হয়তো বেশি ভালো লাগবে। তো এখান থেকে এই দুটো। আর এখান থেকে হাজার চানাচুরের মধ্যে থেকে এই চানাচুরটা আমার চেনা পরিচিত, আরও চেনা পরিচিত আছে এই যেটা, এটা খেয়েছিলাম লাস্টবার, বারবিকিউ মানে খুবই বাজে ছিল, তো তার জন্য এটাই পুরোনো ভার্সন এটা আছে, তো এটা একটা নিয়েছি। আর ও একটা আচার নিয়েছে, এই কোম্পানির নাম বাপের বয়সও শুনিনি, কিন্তু ঠিক আছে, তেঁতুলের আচার ভালোই হবে।
এটা কি তুই ভাত বলা নিয়ে গেছে।
এখানে তো মাছের তো কোনো অন্ত নেই, আমি দেখতে পাচ্ছি বহুত মাছের অপশন এখানে অ্যাকচুয়ালি, সত্যি কথা। কিন্তু আমি এখান থেকে আর মাছ কিনে খাচ্ছি না এখন, একবারে মানে কলকাতা গিয়ে তারপরেই মাছ খাবো, আর মাছ খেলাম না, থাক এ কদিনের জন্য। আর এখান থেকে বড় একটা কোকোনাট পাউডার হলে ভালো হতো, কিন্তু একদমই নেই, বড়টা খুঁজে পাচ্ছি না, হয়তো আছে কোথাও, তো ওখানে গিয়ে একবার জিজ্ঞেস করি, নাহলে এটা নিয়ে নেবো ছোট্ট একটা।
তো আমরা বেরিয়ে পড়েছি ইন্ডিয়ান বাংলাদেশি সব দোকান ঘুরে। এবার ডিরেক্ট যাব হচ্ছে সামনে যদি ম্যাকডোনাল্ডস পাই তাহলে আমার বরের জন্য তেল কিনবো, মানে কফি কিনবো। আর যদি ম্যাকডোনাল্ডসটা পরে পাই তাহলে পরে কিনবো। এখন হচ্ছে গন্তব্য ওয়ালমার্ট, ওয়ালমার্ট ডিরেক্ট যাব। ওখান থেকে যেহেতু চিংড়ি মাছটা ওখান থেকেই তুলি, আর সুপার স্টোর তাহলে যেতে হবে না। তো এবার ওয়ালমার্ট একটা ভালো পেয়ে গেছি, ওখান থেকেই সব পেয়ে যাই। তো চলো এবার ওয়ালমার্টের দিকে। তো ওর খাবার এই যে কফি আর বার্গার। তো এবার একটু সাইড করে কোথাও একটা খেয়ে নেবে, তারপর আমরা এখান থেকে ওয়ালমার্ট যাব। তো আমরা নেব হচ্ছে গিয়ে চিংড়ি। এত কম কেন চিংড়ি? সবাই খেয়ে নিচ্ছে, সবাই খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমি এখানেই বাড়াবো।
চলো চিংড়িটা আগে দেখি। তো আমরা 1.5 কেজির মতো চিংড়ি নিয়েছি। তো 1.5 কেজি এক মাসের জন্য অনেক। তারপরে আবার পরে আবার আসবো যখন আবার নেবো, কারণ একসাথে নিয়ে আমি জমাতে চাই না। যখন এরকম কাছে ফ্রেশ চিংড়ি পাওয়া যাচ্ছে আর আমরা প্রত্যেকবারই আসছি, তো কেন নিতে যাব। তো আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেহেতু এই আলুটা নিই, এই আলুটা এখন অফারে আছে, তাই ভাবছি এটা কিছুটা তুলে নিই। এর মধ্যে তো খুঁজে খুঁজে নিতে হবে, পচা আলু বেরোয় বেশি। তারপর নেব টমেটো। টমেটো একটু সস্তা আছে এটা, তাই এটাই নেব, কিছু টাইট টাইট দেখে, তাহলেই ভালো হবে। যেহেতু গরম পড়ে গেছে, আম দেখলেই লোভ লাগে, তো এই আমটা একটু ভালো প্রাইসেই আছে। তো আমি এখান থেকে কিছু আম নিয়ে নেবো, প্রায় ওই 1-1.5 কেজির মতো। একটু দেখে শুনে নিই, কারণ খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি। আমি একাই খাই, ও খুব একটা খায় না। এখানকার আম, কলকাতা আম পেলে আবার ছাড়ে না। হিমসাগরই নাকি ওর কাছে বেস্ট, হিমসাগর ছাড়া কোনো আমই আম না। খেতে হবে না, যা পাই তাই খাই। শশাও সেলে আছে, তো শশাটাও নিয়ে নিই। আর একটু কলা নিতে, কলাটা তো বাড়িতে দরকার প্রত্যেকদিনই। তো আমি ভাবছি একটু কাঁচা দেখেই নিই।
তারপর এসেছি ইন্ডিয়ান সেকশনে অবশ্যই ফুচকা দেখতে। তো এখান থেকে এখন ফুচকা বেছে নিই, কারণ এখানের কন্ডিশনটা ভালো লাগছে আমার দেখে, নইলে তো ভালো কন্ডিশন একদমই পাওয়া যায় না, আর আমাদের ওখানে তো একদমই পাওয়া যায় না। চলো এখান থেকে কয়েকটা ফুচকা বেছে নিই। তো আমি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, দুটো প্যাকেট আমার বাড়িতে অলরেডি একটা প্যাকেট আছে, তো এই দুটো প্যাকেটেই হয়ে যাবে, আর লাগবে না, বেশি খাওয়া ভালো না। সব খাবো হচ্ছে কলকাতা গিয়ে, কলকাতা একবার খালি নামতে দাও, রোজ ফুচকা খাবো। আর ম্যাগি ফ্যাগি অলরেডি আমার বাড়িতে যথেষ্ট আছে, তাই আর ম্যাগি নেবো না। তো আরও এক গাদা জিনিসপত্র নিয়েছি, তার মধ্যে নিয়েছি pizza ফ্লার, একটা কেচাপের বোতল নেওয়া হয়েছে, আরও নেওয়া হয়েছে হচ্ছে অ্যাভোকাডো, একটা ভিনেগারের বোতল, এটা একটা জিপলক ব্যাগের ছোট পাউচের, আর একটা ডিশওয়াশিং কি বলে এটাকে ডিটারজেন্ট। তো হয়ে গেছে ওয়ালমার্ট থেকে যা যা নেওয়ার ছিল সবই। এবার হচ্ছে বিলিং লাইনে যাচ্ছি, তো বিল করিয়ে তারপর এখন আমরা এখান থেকে বেরোবো হচ্ছে চিলোব্যাগ বলে একটা জায়গা আছে, ও না সরি, এখান থেকে বিল করার পর যাবো হচ্ছে বেরিজগুলো কালেক্ট করতে, কারণ আমরা ওখানে বলে রেখেছিলাম দুপুরের মধ্যে আসবো, তো অলরেডি 2টো বেজে গেছে। বেরিজগুলো কালেক্ট করে তারপর যাবো হচ্ছে চিলোব্যাগ বলে একটা জায়গা আছে ওখানে, ওখানে গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, তারপর হবে আসল জার্নি। তো চলো এবার এটা বিল করে ফেলি। তো হয়ে গেছে আমার বিল করানো। দাঁড়াও বিলটা দেখাইলে মাথাটাই খারাপ হয়ে যাবে। এখানেও $105-এর মতো বিল এসছে, মানে এখানেও ৬,০০০-এর উপরে বিল। এই নিয়ে সকাল থেকে প্রায় ১৫,০০০ টাকা অলরেডি শেষ। ১৫,০০০, হ্যাঁ ১৫,০০০-এর উপরেই হবে হয়তো, ১৫,০০০ টাকা অলরেডি শেষ। ভাবো এক মাসে পুরোটাও বাজার হবে না, তাতেই ১৫,০০০ টাকা শেষ হয়ে যাচ্ছে। মানে এখানে লাইফস্টাইল এতটাই কি এক্সপেন্সিভ, এর থেকে তো ইন্ডিয়া থাকলে ১৫,০০০ টাকায় পুরো সংসার চালিয়ে পুরো আরো থেকেও যেত। যাই হোক, কি আর করা যাবে, জৈসা দেশ ওয়াইসা ভেস। চলো এবার বেরিয়ে পড়ি এখান থেকে। এখন বেরিজগুলো নিতে যাবো, ওটা আলাদাই খরচা, আর ওখানে গিয়ে দেখি কত টাকা খরচা হচ্ছে। তো আমরা চলে এসেছি যে ফার্মারের জায়গাটা আসার কথা। ওনার বাড়িটা তো খুব সুন্দর, এখানে অ্যাকচুয়ালি সবার বাড়ি খুবই সুন্দর, অনেক জায়গা জুড়ে হচ্ছে লোকেদের বাড়ি। এখানে দেখতেই পাচ্ছ কত বড় বড় বাড়ি, আর তার পাশে মনে হয় ফার্মটা রয়েছে। তো আমরা তো আজকে পিকিং ফিকিং কিছু করব না, আমরা এসেছি হচ্ছে নিতে, ওরা অলরেডি তুলেই রেখেছে। তো প্রত্যেকটা বাড়িতেই এক গাদা জায়গা জুড়ে আর কি ওরা চাষ করছে। দেখো এটা একটা মনে হয় ডল হাউস না ডগ হাউস, আমি জানি না, কাছে গিয়ে দেখতে পারি, মনে হচ্ছে ডগ হাউস।
হ্যাঁ, একটা ডগ হাউস, হেবি সুন্দর। আর ওইদিকে যতদূর চোখ যাচ্ছে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যে থেকেও আমি এসেছি শুধু ভিডিও করতে। আমি গাড়িতে বসলেই হতো, কিন্তু আমি শুধু ভিডিও করার জন্যই এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কি চাষের জমি, এগুলো কি চাষ করেছে সে আমি বলতে পারব না। বহুত বড় বড় টাইপের গাছ, আমার মনে হচ্ছে ব্লুবেরি। একবার কাছে গিয়ে উকি মেরে আসি, কিচ্ছু হবে না, আমাকে মারবে থোড়ি, আমি তো কিনতে এসেছি। হ্যাঁ ব্লুবেরি, আমি জীবনে কোনোদিন ব্লুবেরি গাছে দেখিনি। এই দেখো ব্লুবেরি, ইয়ে ছিঁড়ে একটা মুখে পুরে নেবো নাকি, দেখতে হবে? না থাক, বেজ্জতি, কিনতে এসে চুরি করছি। এগুলো পেকেছে কি বোঝা যাচ্ছে না, উপরে এরকম পাউডারিশ কেন? পুরোপুরি এখনো পাকেনি, তা আমি একটা খেয়ে মুখে পুরে দিয়েছি। আমার মুখ এখন নীল হয়ে যাবে, আমি মুখই খুলবো না, তাহলে বুঝে যাবে আমি চুরি করে খেয়ে নিয়েছি একটা। হ্যাঁ আমি না ফল দেখলে বেশিক্ষণ দাঁড়াতে পারি না। কি আছে, কোনো ব্যাপার না, আমি তো কিনছি, আমি তো থোড়ি চুরি করতে এসেছি, কিনেই তো নেবো। ইস, পিকিং করতে যাবো না, আমাকে ব্লুবেরিও পিকিং করতে যেতে হবে কোথাও না কোথাও একটা ছোট্ট করে হলেও। আমার বরকে এখন মাথা খেতে হবে। এই পাশেও ব্লুবেরি, এখানেও ব্লুবেরি, হ্যালো ব্লুবেরি, কত ব্লুবেরি, I I I, আমি জীবনে কোনোদিন ব্লুবেরি বাগান দেখিনি, ভালোই লাগছে। তো চলো ফেরত যাই, নইলে আবার চোর বলে তাড়াতে পারে। লিটারেলি আমরা 2 কার্টন রাসবেরি নিয়েছি, না আমরা জানি না খেয়ে শেষ করতে পারবো কিনা, এটাগুলো ফ্রিজ করে দেবো সুন্দর করে পরিষ্কার করে। তো 2 কার্টন নেওয়া তো হয়েছে, আর প্লাস একটা ছোট কার্টন ব্লুবেরি নিয়েছি। এই মুহূর্তে ব্লুবেরি নিচ্ছি না পুরোটা, কারণ এখনও ব্লুবেরি অনেক দিন বড় হবে, এখনও ছোট ছোট যেহেতু দেখতে পাচ্ছি এগুলো ছোট ছোট রয়েছে, আরও বড় বড়, এই এত বড় বড় হবে তখন এসে নেব। আর ওদের এখানে ইউপিক করে একদম আগস্টের লাস্টে, তো আগস্ট মাসে যখন আসবো তখন অবশ্যই অবশ্যই আমি ইউপিক করে তারপরে ব্লুবেরি নিয়ে যাব। তো আমি অলরেডি আমরা খাওয়া শুরু করে দিয়েছি কেনার পর। ও মাই গড, অসাধারণ অসাধারণ। আমি জীবনে প্রথমবার রাসবেরি খাচ্ছি, এর আগে আমি কখনো রাসবেরি খাইনি, ব্লুবেরি খেয়েছি, বাট রাসবেরি ওয়াও। তো লিটারেলি এত টাটকা বেরিজ দেখে আর নিজেকে সামলাতে পারিনি, এক বাটি নিয়ে বসেই পড়েছি খেতে খেতে। এবার যাব হচ্ছে কিলো এক, প্রথমে তেল নেব, তারপরে লাঞ্চটা করব, তারপর বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এসেছি ডমিনোসে, তেল ভরা হয়ে গেছে। তো আমার pizza টা নিতে এসেছি প্রথম, তো আমার pizza টা নিয়ে নিই, তারপর ওর খাবার দেখছি।
তো আমি আমার খাবার দাবার নিয়ে চলে এসেছি। এবার ওটা ও অর্ডার করতে গেছে ওই সাইডে। তো এটা হচ্ছে ওয়েন্ডিজে এসেছি। এখানে আস্তে কথা বলছি কারণ লোকজন কম তো তাই। তো আমার pizza আমি হ্যাপি হ্যাপি পেয়ে গেছি, আর কোল্ড ড্রিঙ্কসও পেয়ে গেছি। তো এই যে ও এটা কি নিয়ে এসছে, চিকেন স্ট্রিপস আর কফি। তাই এবার আমরা খাওয়া শুরু করি। তো খাওয়া দাওয়া সবকিছু করে একবার ওয়াশরুম টশরুম ঘুরে, কারণ এখন রাস্তায় সাধারণত কিছু একটা করবে না, আর এমার্জেন্সি থাকলে তাহলে আর কি হাইওয়ে থেকে নেমে গিয়ে কোনো একটা সিটিতে ঢুকতে হবে। তো হাইওয়েতে এখন আমরা উঠে যাব, 6টা বাজে। তো এখান থেকে মোটামুটি ওই 4.5 ঘন্টা, না 4 ঘন্টার মতো লাগবে। তো 4 ঘন্টা মোটে হচ্ছে ওই আমি ধরছি 10টা, 10:30 হয়তো বাজবে। তো এখন লম্বা রাস্তা, এবার এটাকে অতিক্রম করার পালা। চলো এই রাস্তা অতিক্রম করে আমি বাড়ি পৌঁছাই। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।